মমতার মুসলিম সংরক্ষণে বিশাল ধাক্কা। মমতার রাজত্বে প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করল Kolkata High Court. এই রায় মানি না,
বিজেপির রায় এটা আমরা মানব না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা কলঙ্কিত অধ্যায়।
জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। পঁচিশ হাজার শিক্ষক বাতিলের পর পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল, হাইকোর্টের রায় মাথায় হাত রাজ্য সরকারের। বিস্তারিত দেখুন। লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ চলাকালীন বুধবার Kolkata High Court তৃণমূল জামানায় দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র অবৈধ ঘোষণা করেছে। আদালত জানিয়েছে, দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সব ওবিসি তালিকা বাতিল, অর্থাৎ প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হচ্ছে। আজ সেই ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেয় বিচারপতি রাজশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর বেঞ্চ। আদালত জানিয়েছে, দু হাজার দশের পরে ওবিসি সংরক্ষণের কারণে চাকরি প্রাপকদের চাকরি যদিও বহাল থাকবে, কিন্তু এবার থেকে আর চাকরি পেতে সেই শংসাপত্র ব্যবহার করা যাবে না। West Bengal Backward Class Commission Act উনিশশো তিরানব্বই অনুযায়ী নতুন তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে বলে জানিয়েছে আদালত। সেই নিয়ে এবার সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার খড়দায় সভা করেন মমতা। সেখান থেকেই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে মুখ খোলেন তিনি। বলেন, সংখ্যালঘুরা কখনো তপশিলি আদিবাসীদের সংরক্ষিত আসনে হাত দিতে পারবে না। কিছু বদমাইশ লোক এজেন্সিকে দিয়ে কাজ করায়, একজনকে দিয়ে অর্ডার করিয়েছে, কিন্তু তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা চাকরি বাতিলের রায় আমি মানি না বলেছিলাম, আবারও বলছি, এই রায় দিয়ে থাকুন, এটা বিজেপির রায়, আমরা মানব না। ওবিসি সংরক্ষণ চলছে, চলবে। কত বড় সাহস কোর্টে! দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা একটা কলঙ্কিত অধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছেন দেখুন।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না, যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলিদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম। বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। তাও ভাগ করে করে দিয়েছে, মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি। এবং আবার বলে রাখি, এটা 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 ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে, কোর্টের রায়ও আছে। যারা ইলেকশনের আগে এইসব নিয়ে খেলা করছেন।